আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের এমন সুন্দর সুন্দর ক্রিয়েটিভিটি দেখাবো, আসলে খুবই মনোমুগ্ধকর দৃশ্যপট। হ্যাঁ, অবশ্যই সবাই টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আমি আজকে কি দেখাতে যাচ্ছি। মনোমুগ্ধকর দৃশ্যপট মানে খুবই চমৎকার, ভালো লাগার মতো ক্রিয়েটিভিটি। চলুন আর বেশি কথা না বলে উপভোগ করা যাক। তো প্রথমেই এত সুন্দর একটি আমি ক্রিয়েটিভিটি দেখাবো আপনাদের। দেখলে মনে হবে হয়তো এটি কিনে আনা হয়েছে বা কোনো দক্ষ ডিজাইনার এটিকে বানিয়েছে কিংবা আর্ট করেছে। তো আসলে আমার শালিকা এগুলো আর্ট করেছে এবং এই যে এটা বানাইছে। তো আসুন আমরা সেগুলো দেখি। দেখেন, এটি দেখলে মনে হবে যে এটি মনে হয় হয়তো বাইরে থেকে কিনে আনা হয়েছে। আমি প্রথম দিন দেখে অবাক হয়ে গেছি যে এত সুন্দর একটি ডিসপ্লে বা যাই বলুন। পরে আমি দেখলাম না, এটা আসলে হাতে বানানো হয়েছে। খুবই ভালো লাগে দেখে। দেখেন, চমৎকার কিন্তু। যদিও নিচের এই যে এই প্লাস্টিকের ফুলের টবটা এটা কিনা হয়েছে, এটা কেনা হয়েছে, কিন্তু যে করে রাখা হয়েছে সেটি কিন্তু আবার হাতে বানানো হয়েছে বাসায়। দেখেন কি চমৎকার, মানে এই জিনিসটা ঘরটাকে মানে আলোকিত করেছে, ঘরটাকে আরো সুন্দর লাগছে এক কথায় বলা চলে। দেখেন কত সুন্দর, তাই না? আমি আসলে প্রথম দিন যেদিন এটা দেখেছি আমি অবাক হয়ে গেছি, আসলেই আমি অবাক হয়ে গেছি।
যে এত সুন্দর করে ও এগুলো তৈরি করছে, বাপ রে বাপ, খুব ভালো লেগেছে। আর এই যে এটা দেখেন, এইটা দেখলে তো পুরো মুগ্ধ হয়ে যাবেন। দেখেন কত সুন্দর। এটা একটা এই দক্ষ আর্টিস্ট ছাড়া আমি আপনি মনে হয় না এত সুন্দর করে আমরা আর্ট করতে পারবো, কিন্তু সোমা কিন্তু এটা আর্ট করেছে। কারণ এটা এত সুন্দর করে আর্ট করেছে। দেখেন এই যে, হয়তো দেখে মনে হবে যে কোনো দক্ষ ক্রিয়েটিভিটি মনে হয় এটাকে আর্ট করেছে, দক্ষ শিল্পী। দীর্ঘদিন ধরে সে এগুলো আর্ট করে আসছে, এমনই কিন্তু মনে হবে যে কেউ দেখলে। কত সুন্দর একটা ক্রিয়েটিভিটি, তাই না? দেখেন যেরকম এই যে ফুলগুলো, ফুলের ম্যাচিং, দেখেন আসলে দেখলে মুগ্ধ হয়ে যায়। দেখেন এই যে, এই জন্য আজকের টাইটেল দিয়েছি যে মনোমুগ্ধকর দৃশ্যপট। শুধু তাই না, আরেকটা আপনাদেরকে দেখাবো, ওই যে এই উপরে দেখেন, আসলেই ওর মধ্যে ক্রিয়েটিভিটি আছে। ক্রিয়েটিভিটি না থাকলে এত সুন্দর করে এগুলো কিন্তু বানাতে পারে না। দেখছেন কত সুন্দর। তো এগুলো কিন্তু একটা ক্রিয়েটিভিটি, খুবই চমৎকার ক্রিয়েটিভিটি এগুলো। তো এই যে এখানেও আছে, দেখেন নিচে এখানে দেখেন কত সুন্দর। এই যে দেখেন এখানে ওই যে সুইচ বোর্ড থেকে নিয়ে এই যে এখানে যে আর্ট করা হয়েছে, দেখলেই কিন্তু ভালো লাগে, চোখ জুড়িয়ে যায় এক কথায় বলা চলে।
ওই সিঁড়ির উপরে কোথাটা।
আর তাছাড়া আরো দেখাবো, আরো আছে। তো এই যে এটা যদিও কিনে আনা হয়েছে, তারপরেও এটি এমন একটি স্থানে লাগানো হয়েছে যাতে করে রুমটা ভালো লাগে। আসলেই সুন্দর করে ওর রুমটা ও সাজিয়েছে। এই যে এখানে দেখেন, এটাও কিন্তু কিনে আনা হয়েছে, তারপরেও এমন একটি স্থানে এটা লাগানো হয়েছে, দেখলেই কিন্তু ভালোই লাগে। তো আরেকটা আপনাদেরকে দেখাবো, এই দেখেন আরেকটা এখানে আছে। তো টেবিলটা একটু সরিয়ে দেখাতে হবে। দেখেন এই যে, এই দেখেন, এই সুন্দর ক্রিয়েটিভিটি যেন এই সুইচ বোর্ডগুলোকে আরো সুন্দর করেছে। খুবই ভালো লেগেছে দেখে আমার।
দেখেন চমৎকার। তাছাড়া যদি এই ছাদের সিঁড়ি দিয়ে উঠতে যাই, তাছাড়া এই ছাদের সিঁড়ি দিয়ে যদি উঠতে যাই, দেখেন এই যে যখনই এই ছাদের সিঁড়ি দিয়ে আমরা উঠতে যাব, তখনই এইখানে চমৎকার এই ক্রিয়েটিভিটি, এই সুন্দর আর্ট দেখে কিন্তু ভালো লাগে।
নেই। যদিও শিকারিটি দুষ্টু রানীকে চুলের মুঠা দেওয়ায় সে বিশ্বাস করেছিল যে সেই পলক মারা গেছে। আরো চমকে গেল যখন সে আবার জাদুবাটির সামনে গেল।
দেখেন,
দেওয়ালে টানানো জাদুই আয়না, বলো তো আমাকে সবার থেকে কে সবথেকে বেশি ফর্সা?
দেখছেন তো? সবাই কমেন্টস করে জানাবেন যে আর্টগুলো কেমন হয়েছে। আশা করছি খুবই ভালো হয়েছে, আমার ভালো লেগেছে। তো ভালো লাগা থেকেই কিন্তু আজকের এই লাইভটা করেছি।
দুষ্টু রানী নিজের চোখকে বিশ্বাস করতে পারল না যখন জাদু আয়না তাকে দেখালো যে সেই পলক
আমি কয়েকদিন ধরে ভাবছিলাম যে এই সুন্দর আর্টগুলো নিয়ে live করব।
দুষ্টু রানী বিশদ গেল।
তো live করি করি live করা হয় না, তো আজকে সকালে কিন্তু live করে দিলাম।
সে সেই পলকের মুক্তি পেতে চাইল।
তো সবাই কমেন্টস করে জানাবেন এই সুন্দর আর্ট এবং ওই ডিজাইনটা কেমন হয়েছে, আর কে কোথা থেকে live ভিডিওটি দেখলেন অবশ্যই কিন্তু কমেন্টস জানাবেন।
দুষ্টু রানী সেখানে ছদ্মবেশ ছিল হাতির তুলে। তারপর সে আবার বিষাক্ত আর মামুনদের সেই পলক সেখানে দেখতে তখন সে দুষ্টু রানী সেই
তো সবার শুভকামনা কামনা করে এখনকার মতো live শেষ করে দিচ্ছি। আবার চলে আসবো সুন্দর live নিয়ে। সে পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন।